মায়ের অনুপ্রেরণায় সোনা জিতে ভারতের মুখ উজ্জ্বল করলো হুগলি জেলার সিঙ্গুরের নেহাবাগ হুগলি সিঙ্গুরের ছোট্ট এক গ্রামের মেয়ে নেহা ছোট থেকেই অনেক কষ্টে বড় হয়েছে ছোট থেকেই দেশের নাম উজ্জ্বল করা ছিল তার মনের ইচ্ছা দুবাই থেকে চ্যাম্পিয়ন অব চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে ফিরল সিঙ্গুরের বেরাবেরি গ্রামের মেয়ে নেহাবাগ ট্রফির পাশাপাশি চারটি বিভাগে সোনা অর্জন করেছে নেহা তার এই সাফল্যের পেছনে পশ্চিমবঙ্গ সরকারও সাহায্য করেছে এমনটাই জানিয়েছেন যে তার মা আজ সকালে দুবাই থেকে ফিরতেই গ্রামবাসীরা মালা পরিয়ে সংবর্ধনা দেয় বাদ যায়নি খুদেরা এরপর সিঙ্গুরের কামারকুণ্ড রেল স্টেশন থেকে জাতীয় পতাকা নিয়ে ব্যান্ড বাজিয়ে শোভাযাত্রা সহকারে গ্রামের বাড়িতে আসে গ্রামের মেয়ের এই সাফল্যে খুশি আট থেকে আসি ইরাক ইরান ভিয়েতনাম হংকং মালয়েশিয়া সহ দশটি দেশ থার্ড এশিয়ান যোগাসনা স্পোর্টস কাপ দু হাজার চব্বিশে অংশগ্রহণ করেছিল ভারতের বিভিন্ন রাজ্য থেকে তেইশ জন প্রতিযোগী অংশগ্রহণ করেছিল এর আগে দু সালে নিহা থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে অনুষ্ঠিত দ্বিতীয় এশিয়ান যোগাসন চ্যাম্পিয়নশিপে দুটি বিভাগে সোনা ও দুটি বিভাগে রূপা পেয়েছিল দু সালে ভারতের হারিয়ানাতে থার্ড ইন্টারন্যাশনাল প্রতিযোগিতায় চারটি সোনা এবং ফার্স্ট রানার আপ হয়েছিল সেই বছরই ব্যাংককে অনুষ্ঠিত চ্যাম্পিয়ন্স টুর্নামেন্টে তিনটি সোনা এবং দুটি রূপো পেয়েছিল এরপর দু সালে দুবাইয়ে এই সাফল্য নেহার আগামী দিনের লক্ষ্য ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে ঝুলিতে সোনার পদক মেয়ের সাফল্যের পেছনে নেহার মায়ের অবদান অতুলনীয় আমার খুব ভালো লাগছে আমি ভাষায় বলে প্রকাশ করতে পারছি না প্রথমত আমার স্যারকে অনেক থ্যাংক ইউ কেননা ওনার জন্যই আজ এই জায়গায় যেতে পেরেছে ওনার চেষ্টায় আর ওরও চেষ্টা ছিল খুবই ভালো লাগে সব মিলিয়ে ট্রফি পেয়ে কেমন লাগছে বল ট্রফি খুবই ভালো লাগছে প্রথমে আমি আমার স্যারকে ধন্যবাদ জানাতে চাই যিনি আমাকে তৈরি করেছেন আমার গুরু গৌরাঙ্গ সরকার স্যার এবং আমার ইনস্টিটিউট যোগায়রা যেখান থেকে আমি উঠেছি প্রথমে মানে তাদেরই আমি ধন্যবাদ জানাতে চাই তারপরে আমার পরিবারের সবাই মা বাবা আমার স্কুলের স্যার পড়া স্যার কাকিমারা সবাইকে আমি ধন্যবাদ জানাতে চাই তোমার এই খেলাধুলার পিছনে পরিবারে পরিবারে আমার কাকা মা তারপর ভগবান মানে কাকা আমার সবার আগে সাহায্য করেছে যোগাসনে ভর্তি শুরু করা থেকে তারপর সেটাকে আমার মা পুরো এখন নিয়ে যাচ্ছে আমাকে নিয়ে যখন এখানে খেলা আছে আমার সেই জায়গায় তো হচ্ছে তারপর তো আমার স্যার তো আছে নি হ্যাঁ আমি আমার চারটে ইভেন্ট ছিল ট্রেডিশনালে আমি গোল্ড পেয়েছি আর্টিস্টিক সোলোতে গোল্ড পেয়েছি রিদিমিক পেয়ার আর্টিস্টিক পেয়ার এই চারটি ইভেন্টেই আমি গোল্ড পেয়েছি যখন তোমাকে ঘোষণা তখন কেমন লাগছিল তখন তো আমার খুবই ভালো লাগছিল আর যখন প্রথম আমি গোল্ডগুলো পেলাম আমার সত্যি খুব আনন্দ ছিল তারপরে যখন আমি পুরো একদম চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন রাউন্ডে উইনার হলাম তখন তো চোখে খুবই আনন্দে জল চলে এসেছিল আমার আগামী দিনের লক্ষ্য ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ আছে সেখানে অংশগ্রহণ করা এবং সেখানেও যাতে আমি সাফল্য অর্জন করতে পারি সেটা আর এবং পরের বছর কম্বোডিয়াতে কম্পিটিশান আছে ইন্টারন্যাশনাল ওটাতে আমার অংশগ্রহণ করার ইচ্ছা আছে